আসসালামু আলাইকুম দর্শক, রিপন ব্লগের আরেকটি নতুন জমি ভিডিওতে স্বাগতম। তো আবারও চলে আসলাম আরেকটি জমি ভিডিও নিয়ে। তো অনেকেই কমেন্ট করতেছে ভাই ১.৫ শতাংশ পরিমাণে একটি জমি দেখান। তো আজকে দুটি প্লট দেখাবো, ১.৫ শতাংশ এবং ১.৩৫, দুইটি প্লট খুব চমৎকার একটি প্লেসে। তো আজকের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার ভাগনা মুহাম্মদনগর, ভাগনা মদিনানগর ২ নম্বর গলি দিয়ে ভিতরে মুহাম্মদনগর, খুব চমৎকার একটি প্লেসে জমি দেখাবো। তো আজকে যে জমি দেখাচ্ছি তার পাশেই কিন্তু আপনার সোয়ারেজ লাইনে কাজ চলতেছে দেখতে পাচ্ছেন, এবং হিউজ পরিমাণে বসতি রয়েছে। এখানে আপনারা চাইলে সাথে সাথে বাড়ি করে থাকতে পারবেন অথবা ভাড়া দিতে পারবেন। দেখতে পাচ্ছেন সোয়ারেজ লাইন কাজ চলতেছে। তো আজকে যে জমিটি দেখাবো খুব চমৎকার একটি প্লেসে। অনেকেই কমেন্ট করতেছে ভাই ছোটোর ভিতরে জমি যাচ্ছি ১.৫ শতাংশ ভিতরে এবং ১.৩৫ এমন পরিমাণের ভিতরে। তো আজকের আবার বলে দিই, লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার ভাগনা মোহাম্মদনগর এলাকা। যদি কেউ পুরান ঢাকা দিয়ে আসতে চান সেক্ষেত্রে ঢাকা বাবুবাজার ব্রিজ পার হয়ে চলে আসতে পারবেন সরাসরি রিক্সা নিয়ে। কদমতলী থেকে এখানে 30 টাকা রিক্সা ভাড়া। অথবা কেউ যদি জিঞ্জিরা দিয়ে আসতে চান কামরাঙ্গীরচর পার হয়ে, সেক্ষেত্রে জিঞ্জিরা থেকে এখানেও 30 থেকে 40 টাকা রিক্সা ভাড়া। অথবা কেউ যদি মাওয়া পার হয়ে আসতে চান, মাওয়া পার হয়ে কেরানীগঞ্জ কদমতলী নেমে রিক্সা চলে আসতে পারবেন। তো আজকে যে জমিটি দেখাচ্ছি তার পরিমাণ হচ্ছে ১.৫ শতাংশ এবং ১.৩৫ দুটি প্লট। একটু ওয়েট করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যদি জমিগুলো পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের contact number, WhatsApp number video description বক্সে দেওয়া আছে, কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু আমাদের এখানে এসে জমিগুলো দেখে পছন্দ হলে জমি কাগজপত্র নিতে পারবেন। তো এখান থেকে বাউন্ডারি শুরু করা হয়েছে, এটা হচ্ছে ১.৫ শতাংশ প্লট দেখতে পাচ্ছেন। এখান থেকে শুরু করে দেয়াল শেষ পর্যন্ত একটু আগে গিয়ে দেখাবো। এটা হচ্ছে বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে শেষের মাথা হচ্ছে দেয়াল পর্যন্ত। এখানে মূলত দুইটা প্লট রয়েছে। এটা হচ্ছে আপনার ১.৫ শতাংশ প্লট দেখালাম। তার পাশে জমি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ১.৩৫, ১ শতাংশ ৩৫ উজুত। পাশে কিন্তু দেখতে পাচ্ছেন ১০ ফিটের রোড। এখানে মসজিদ, মাদ্রাসা সব কিছু এখানে রয়েছে। আপনারা বাড়ি করে সাথে সাথে ভাড়া দিতে পারবেন এবং নিজেরা থাকতে পারবেন। খুব চমৎকার একটি প্লেস দেখতে পাচ্ছেন, ১.৩৫ এবং ১.৫ শতাংশ। আবার বলে দিই, জমির লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ এলাকার ভাগনা মদিনানগর ২ নম্বর গলি দিয়ে ভিতরে মুহাম্মদনগর, ১.৫ শতাংশ এবং ১.৩৫ দুইটা প্লট রয়েছে এখানে। যদি কেউ চান দুইটা একসাথে নেবেন সেটাও সম্ভব, অথবা কেউ যদি চান ভেঙে নেবেন সেটাও দেওয়া যাবে, কোনো প্রবলেম নাই। এবং ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন এবং বাজার যে মূল্য রয়েছে সেটা ভিডিওর শেষের দিকে অবশ্যই বলে দেওয়া হবে। তো ১০ ফিটের রাস্তা সহ দেখতে পাচ্ছেন এখানে খুব চমৎকার একটি রোড। এখানে সরকারি কাজ চলতেছে। এখানে কিন্তু আপনারা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী থেকে রিক্সা নিয়ে সরাসরি চলে আসতে পারবেন। ৩০ থেকে ৪০ টাকা রিক্সা ভাড়া লাগবে এখানে আসতে।
রিক্সা আপনারা সরাসরি জমিনে নামবেন, জমিতে নেমেই আপনারা দেখতে পারবেন। তো এখনও পর্যন্ত যারা রিপন ব্লগের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো এবং শেয়ার দিয়ে রাখবেন। এবং অনেকের দেখা যাচ্ছে একটি জমি রয়েছে, সেটি বিক্রি করতে চাচ্ছেন, তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনাদের জমিটা বিক্রয় করতে পারেন। অনেকের দেখা যাচ্ছে জমি ক্রয় করতে চাচ্ছেন, তো আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে জমি রয়েছে, অল্প টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাজেট পর্যন্ত রয়েছে। অনেকেই চাচ্ছে ভাই কম দামি জমি চাচ্ছি, 3 লাখ টাকার ভিতরে অথবা 4 লাখ টাকার ভিতরে শতাংশ। তো আমাদের কাছে এরকম জমি রয়েছে, কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং imo number, contact number video description বক্সে দেওয়া আছে, কন্ট্যাক্ট করে খুব সহজে চলে আসতে পারেন। দুইটা প্লট 1.35 এবং 1.5 শতাংশ, খুব চমৎকার একটি প্লেস। আবার বলে দিই, আমাদের জমির পর্চা হচ্ছে তিনটা, CS, SA, RS, তিনটা পর্চায় ক্লিয়ার রয়েছে, সম্পূর্ণ কাগজপত্র সঠিক রয়েছে। আমি সবসময় বলে থাকি আপনাদের যত ব্যান্ডের দেখাতে ইচ্ছে হয় দেখাবেন, যদি 100% সঠিক হয় তখনই আপনারা জমিটা ক্রয় করবেন, যদি 100% সঠিক না হয় জমিটা ক্রয় করবেন না। সবসময় বলে থাকি রিপন ব্লগ পক্ষ থেকে যে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী পছন্দ অনুযায়ী যতজন মানুষ দেখাতে পারেন ব্যান্ডার কাগজপত্র দেখাবেন, যদি 100% সঠিক হয় তখনই আপনারা জমিটা ক্রয় করবেন। আজকের জমির পর্চা হচ্ছে তিনটা, CS, SA, RS। খুব চমৎকার একটি প্লেসে। তো আজকের যে জমি দেখালাম তার বাজার মূল্য হচ্ছে প্রতি শতাংশ 14 লাখ টাকা করে। আবার বলে দিই, প্রতি শতাংশ 14 লাখ টাকা করে। যদি কেউ পছন্দ করে থাকেন কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের এখানে চলে এসে জমিটা দেখে ভালো লাগলে নিতে পারবেন। এবং আমি সাথে রয়েছি রিপন আহমেদ। যদি আপনাদের কোনো জমি ক্রয় করতে চান চাইলে আমাদের মাধ্যমে আপনারা জমিগুলো ক্রয় করতে পারেন অথবা কমপ্লিট বাড়ি ক্রয় করতে পারেন এবং আমাদের মাধ্যমে আপনারা জমিগুলো বিক্রয় করতে পারেন। 12 ফিট থেকে 10 ফিটের রাস্তা। আবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ এলাকার ভাগনা মোহাম্মদনগর এলাকা। যদি কেউ এখানে আসতে চান খুব সহজে চলে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো জমি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।